আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে।
ওয়াও, জিহোপ ভাই, ভি আর জিমিন অনেক আসলে অনেক সুন্দর গেয়েছে ওরা তিনজন।
সুন্দর গেয়েছে।
ফাটিয়ে দিয়েছে জিমিন, ভি, জেহোপ ভাই। অসাধারণ গেয়েছে জিমিন, আর ভি তুমিও। এবার কি গাইবে জাংকুক ভাই তুমি? রাগ দেখে লাভ নেই জাংকুক, সবাই গেয়েছে, তোকেও গাইতে হবে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা জানি আজ রাইতে হইবা পরে আর হইব না আমার।
মা, এভাবে কষ্ট করে চুপচাপ বসে থাকলে কি হবে বলো? এখন যখন সবার বিয়ে হয়েই গেছে তখন মেনেই নাও না প্লিজ। সুন্দরী আর জাংকুকের বিয়ে হয়েছে তো কি হয়েছে? সুন্দরী তো খারাপ মেয়ে না বলো? বাইরে ছেলেমেয়েরা সবাই মজা করছে, তুমিও গিয়ে মজা করো না। আর আমাদের আরিমও খারাপ ছেলে নয়। দেখো ভি আর সুগারও তো বিয়ে হয়ে গেছে বলো। ওদের অন্তত ওদের জন্য বাইরে যাও, মজা করো।
দুধে আলতা বদনে তোমার চন্দনে সুবাস ভরা, দুটি দীঘায় কাজল।
এই যে শুনুন, এটা কি দোলন চাপার বাড়ি? আপনি কে? আমি ওর একজন কাছের মানুষ। আইলিসা, কেউ মনে হয় এসেছে, চল তো দেখি। একটু ডেকে দিবেন দোলন চাপাকে? কে এসেছে গো?
দেখো তো চিনতে পারো নাকি? অমরেশ, আমার অমরেশ। ঠিক ধরেছো, তোমার অমরেশ। দোলন চাপার অমরেশ মানে? আমরা তো কিছু বুঝলাম না, একটু বুঝিয়ে বলো না নি আমার অমরেশের মানেটা? হ্যাঁ মা, এই লোকটাকে। ও হ্যাঁ, তোদের সাথে পরিচয় করিয়ে দিই, আমার বন্ধু অমরেশ। চলো গো অমরেশ, একসাথে নাচি। বিয়ে বাড়ি তো ছেলেমেয়েরা মজা করছিল, চলো আমরাও মজা করি। শয়তান বুড়িটার তাহলে বয়ফ্রেন্ড এটা। যে হুকুম মেরে দলু। হাইফি, তারা আসছে। আমি আমার রুমে গেলাম, আরেম ভাইকে পাঠিয়ে দে। নিশ্চিন্তে বসে যে তোর রুমে বসে থাক, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। কখন যে আসবে আমার পেয়ার লালটা, আর ভালো লাগে না। আরেম ভাই, জিন তোমাকে ডাকছে ওর রুমে। শয়তান বুড়িটার নাচ কখন শেষ হবে কে জানে। এত দেরি করছে কেন আমার পেয়ার লালটা এই ঘরে আসতে? আসবো জিন। অপেক্ষার অবসান ঘটল। সময় হলো তাহলে বাসর ঘরে আসার। এতক্ষণে নিজের বউয়ের কথা তাহলে তোমার মনে পড়লো, তাই না? তুমি আমাকে ডেকেছিলে কেন জিন? এ কি তুমি ভুলে গেছো আজ আমাদের ফুল সজ্জা, আজ আমাদের বিয়ে হয়েছে? দেখো জিন, আমাদের বিয়ে প্রপারলি হয়নি, আর তুমিও এখন অসুস্থ, সবকিছু ভুলে ভুলে যাও। তো ফুল সজ্জা টুল সজ্জা মাথা থেকে বের করে দাও। আজ রাতে তো আর বাড়ি যেতে পারবে না, তাই ভাবছি জাংকুকের ঘরে থেকে যাব। কি বলছো? জাংকুক ভাই তো সুন্দরীর সাথে বিয়ে হয়ে গেছে। ওহ হ্যাঁ, ওকে, তাহলে গেস্ট রুমে থেকে যাব। বলছিলাম কি নানি, আমাদের খুব ঘুম পাচ্ছে। ও তাই তো, এই সময় তো ঘুম পাবেই, নতুন বউ বর বলে কথা। চলো চলো সবাই যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো এখন। চলো অমরেশ, আমি তোমাকে তোমার ঘরে রেখে আসছি। তুই এ ঘরে কি করছিস? আমি এ ঘরে কি করছি মানে? এটা আমারই ঘর, আর তুই এখন সোফায় গিয়ে ঘুমোবি, কারণ আমি খাটে ঘুমোবো। কি করছিস? কি করলি? লেগেছে। এইটা এখন আমার ঘর, এখান থেকে বের হ না তো আরো খাবি। জিমিনের ঘর থেকে একটু ঘুরে আসি।
তুমি এখানে সুগা? একটু কথা বলা যাবে? হ্যাঁ এসো। আমাকে এই জঙ্গলি গয়নাগুলো তাড়াতাড়ি করে খুলতে হবে। আরিম ভাই আমার সাথে ফুলসজ্জাই করলো না। ধুর, ভালো লাগে না কিগুলো। ও নো, ভিকে তো বলতে ভুলেই গেছি আমার সিক্রেট কথাটা। যাই বলে আসি। উফ, এই ঝুমকাটা তো খুলছেই না। বিয়েতে কেন যে মেয়েদেরকে জঙ্গলি গয়না পরায় আমি কিছুই বুঝি না। খোল। ভি কথাটা জানলে চমকেই যাবে। উফ, এটা কি আমার হাতে? আমার চুল! আমার সব চুল উঠে কিভাবে গেল? কিন্তু আমার মাথায় তো চুল আছে। এই তো আমার সুন্দর সুন্দর চুল। তাহলে এইটা কার উইগ? আমার অজান্তেই আমাকে এই উইগটা কে পরিয়ে দিয়েছে? এইটা সুগা ভাইয়ের চুল নয় তো? তাহলে এই ব্যাপার। তোর হাতে এইটা কি রে? দেখ, আমার মনে হয় এটা সুগা ভাইয়ের চুল। দেখ চুলগুলো কত লম্বা লম্বা। ওর চুল তুই পরেছিস কেন দেখি তো? আর পেলি কোথায় চুলটা রে? ছি, কি বাজে গন্ধ ছড়াচ্ছে চুলটা থেকে। আমি তো জানতামই না যে আমি নকল চুল পরে আছি। আর এটাও জানি না কিভাবে এটা আমার মাথায় এলো। তাহলে তো ওর বিয়েটা সুগা ভাইয়ের সাথে হয়নি। সুগা ভাইয়ের তার নিজের চুলের সাথে বিয়ে হলো শেষ পর্যন্ত। তাহলে আমার মাথায় না, ওর নিজের উইগে সিঁদুর পরিয়েছে। বাধাই হো বাধাই হবি, তোদের বিয়েটা হয়নি। আমাদের দুজনের বিয়ে হয়নি। এই কাজটা কে করেছে? এই করুক, খুব ভালো করেছে। ভালো করেছে মানে? কোনো ভালো করেনি। দেখ জিন, কেউ যেন জানতে না পারে যে আমার আর সুগার বিয়ে হয়নি। কিন্তু ভি, এটা তো ভালো খবর। জিন, যেটা বলেছি সেটা কর। আমি শুধু সুগার সাথেই থাকতে চাই। বুদ্ধিটা খারাপ নয়। সুগা ভাই আর বিয়ের বিয়ে হয়নি, এটা যদি সবাই জানতে পারে ওদের আবার বিয়ে দিয়ে দেবে। তার থেকে ভালো তো চুপচাপই থাকে। আই, তুই হাসছিস কেন রে? না না কিছু না। তুই যেমনটা বলেছিস তেমনটাই হবে ভি, চিন্তা করিস না, আমি কাউকে তোদের বিয়ের কথা বলবো না। আমার মনে হয় কি জানিস জিন, যে সুগা ভাইয়েরই কাজ। তুই কিভাবে শিওর যে এটা সুগা ভাইয়ের কাজ? দেখছিস না ওর চুল? ওর চুল তো কি হয়েছে? এটা এটা প্রুফ করে না যে সুগা ভাই এই কাজটা করেছে। এমন কেউ করেছে যে চায় না এই বিয়েটা হোক। সুগা ভাই ঠিক বলেছিস জিন, সুগা ভাই ওই চায় না এই বিয়েটা হোক। এই বোকামিটা আবার ঘুরে উল্টে সুগা ভাইয়ের কথাই বলছি। বোঝারই চেষ্টা করছি না আমি কার কথা বলছি। কি রে চুপ করে আছিস কেন জিন? বলছিস না কেন? তোর কি মনে হয় এটা সুগারই নিশ্চয়ই কাজ হবে, তাই না জিন? ওকে তো আমি ছাড়বো না। আমার মনে হয় এটা জাংকুক ভাইয়ের কাজ। ভি মানে তুই কি সব আবল তাবল বলছিস? কারণ এটা তো ক্লিয়ার যে জাংকুক ভাই তোকে ভালোবাসে, তো জাংকুক ভাই নিশ্চয়ই করবে। জিন, তোর মাথা এখন ঠিক নেই, এই জন্য তুই ভুলে গেছিস জাংকুক ভাই আমার সাথে কি কি করেছে।
তুই তো আমাকে জিজ্ঞেসই করলি না আমি এখানে কেন এসেছি। তোকে এই সিক্রেটটা বলতে এসেছি যে আমি ঠিক হয়ে গেছি। মানে কখন, কিভাবে? যখন আরেম ভাই সিঁদুরের থালা আমার মাথায় পড়েছিল, এর পরপরই আমি ঠিক হয়ে গেছি। আর এটা তোকে বলার জন্য এসেছিলাম, কিন্তু এসে দেখি তুই তো সুগার চুল খুলছিস। আমার জিন, তুই ঠিক হয়ে গেছিস? আরে আমার কিউট বি। নো নো, ধীরে ধীরে, কেউ যেন জানতে না পারে আমি ঠিক হয়ে গেছি। তুই কি বলছিস জিন? আরে বোকামে, মজা নিতে হবে না এখন। দেখ এখন বাড়ির সবার সাথে আমি কি করি। ওয়াও, অনেক মজা হবে। অনেকদিন থেকে আমি দুষ্টুমি করিনি জানিস। থাক থাক, আর দুঃখ পেতে হবে না, এখন থেকে দুজনে মিলে দুষ্টুমি করব। এতদিন সবাই অনেক শান্তিতে ঘুমিয়েছে, শান্তির ঘুমের পালা এবার শেষ।